উত্তরবঙ্গে ঢুকেছিল আগেই, এবার পুরো রাজ্যে ছড়িয়ে পড়েছে মৌসুমি বায়ু। মঙ্গলবার জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। বর্ষার আগমনের সঙ্গে সঙ্গে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলোয় ভারী বৃষ্টির পূর্বাভাসও দিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। চব্বিশ ঘন্টায় সেটি আরও সুনির্দিষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়ে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে অগ্রসর হওয়ার কথা। ফলে বুধবারও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায়। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে খবর, সাধারণত জুন মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকে। তবে অনুকূল পরিস্থিতি না থাকায় এতদিন থমকে ছিল গতি। মঙ্গলবার দুই উপকূলীয় জেলা দক্ষিণবঙ্গ, পূর্ব মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বাঁকুড়া, পূর্ব বর্ধমানেও। সতর্কতা রয়েছে পশ্চিমের জেলাগুলোতেও। অন্যদিকে উত্তরবঙ্গেও মঙ্গল এবং বুধবার বেশিরভাগ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে।